আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে যে নানা রকম চতুর্ভুজ খুঁজি এই টপিকসটা নিয়ে এখানে। ওকে, আমরা মোটামুটি এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের এই গ্যাপগুলো পূরণ করবো। এখানে আমাদের এই গ্যাপগুলো অলরেডি পূরণ করছি এবং আমাদের এখানে ছক ফাইভ পয়েন্ট সিক্স এই গ্যাপটা আমরা পূরণ করবো এখানে। ওকে, আচ্ছা, আমরা প্রথমত এখানে এই বিষয়গুলো শেখার আগে আমরা বিষয় কিছু জেনে নিই যে আমাদের ট্রাপিজিয়াম কি, বর্গ কি, আয়তক্ষেত্র কি, এগুলো জেনে নিই একটু। তো আমাদের ট্রাপিজিয়াম বলতে আমরা কি বুঝি মূলত, আমি একটু প্রথমে লিখেছি ট্রাপিজিয়াম। ওকে, ট্রাপিজিয়াম ট্রাপিজিয়াম বলতে আমরা বুঝবো এখানে যার যে চতুর্ভুজের যে কোনো দুইটা বাহু সমান্তরাল থাকবে এখানে। ওকে, যে কোনো দুইটা বাহু কি থাকবে, সমান্তরাল থাকবে এখানে, এক জোড়া বাহু সমান্তরাল হতে হবে এখানে। তো আমরা এখানে দেখতেছি এই চতুর্ভুজের ক্ষেত্রে আমাদের এই বাহু এবং এই বাহু কিন্তু সমান্তরাল। যদিও আমি এখানে স্কেল দিয়ে আর্ট করে নিই, একটু হাতে কলমে করছি, দেখুন এইটা এবং এটা কি সমান্তরাল এখানে। ওকে, তার মানে এই দুটো বাহু সমান্তরাল মানে কি আমাদের এটা একটা ট্রাপিজিয়াম এখানে, ট্রাপিজিয়ামের জন্য সত্য এটাই এখানে। ওকে, তারপর আমি যে আয়ত দেখি এখানে, আয়ত, আয়তর জন্য আমাদের সত্য হচ্ছে আমাদের এখানে এরকম হবে যে দুই জোড়া বাহু সমান্তরাল হবে এখানে। ওকে, তার মানে ব্যাপারটা এরকম যে এটা আমি যদি হাত দিয়ে আর্ট করতেছি বিধায় খুব ভালো হচ্ছে না এখানে। মানে এই আয়তের ক্ষেত্রে কি হবে এখানে, আয়তের ক্ষেত্রে এই কাজটা হবে এখানে যে আমাদের এই বাহু এবং এই বাহু সমান্তরাল হবে এবং এই বাহু এবং এই বাহু সমান্তরাল হবে। ওকে, তো এখানে কিন্তু এটাও বলা নেই যে এই দুটো বাহু যে সমান হবে, এটা কিন্তু সত্য দেওয়া নেই, কিন্তু আমাদের বলা আছে এইটা এবং এটা সমান হবে এখানে এবং এই বাহু এবং এই বাহু সমান হবে এখানে। মানে আয়তের ক্ষেত্রে কি হবে এখানে, পরস্পর বিপরীত বাহুগুলো কি হবে, সমান্তরাল হবে এবং কি সমান হতে হবে এখানে। তার মানে এটাকে আমি যে এক নম্বর বাহু দিই এটাকে দুই নম্বর দিই, তাহলে এক নম্বর বাহু is equal দুই নম্বর হতে হবে এবং দুটো বাহু সমান হবে। এবং এটাকে আমি যে তিন নম্বর দিই এটাকে চার নম্বর দিই, তাহলে কি তিন নম্বর is equal চার নম্বর বাহু হবে এখানে। ওকে, আচ্ছা, তারপরে তো সামন্তরিক দেখবো এখানে আমরা, সামন্তরিক। আচ্ছা, এই সামন্তরিকের জন্য আমাদের একটা কথা এখানে, সেটা হচ্ছে আমাদের এরকম যে সামন্তরিকের জন্য আমাদের দুইটা বাহু পরস্পর সমান্তরাল হবে এবং কি বিপরীত বাহুগুলো সমান হবে এখানে। তার মানে আমাদের এখানে এই বাহু এবং এই বাহু সমান হবে এবং এই বাহু এই বাহু সমান হবে এবং সমান্তরাল। সমান্তরাল বলতে আমরা কি বুঝি, সমান্তরাল বলতে বুঝি আমাদের এই বাহুদ্বয়ের মধ্যে দূরত্বগুলো সমান থাকবে এখানে। তার মানে আমি যে একটি কালার দিয়ে দেখা এখানে আমাদের এখান থেকে এই দূরত্বটা যেরকম হবে এখান থেকে দূরত্ব সেম হবে এখানে। অ্যান্ড সিমিলার ওয়েতে আমরা যেখানে এখানে করি যে আমাদের এখান থেকে এর দূরত্ব যত হবে এখানে, এখান থেকেও এর দূরত্ব ততই কিন্তু হবে। এটা হচ্ছে সামন্তরিক। ওকে, এই সামন্তরিকের জন্য সত্য এটা। আচ্ছা, কিন্তু এখানে আয়ত আয়তের জন্য একটা আমাদের কন্ডিশন যে এখানে এই কোণটা নাইনটি ডিগ্রি হতে হবে এখানে। ওকে, কিন্তু সামন্তরিকের জন্য কন্ডিশন এই কোণটা নাইনটি ডিগ্রি হবে না এখানে, কি হবে না, কারণ আমাদের এই কোণটা নাইনটি হলে এটাও নাইনটি হবে, এটাও নাইনটি হবে, এটাও নাইনটি হবে এখানে। ওকে, এটা হচ্ছে আয়তের জন্য সত্য এখানে, কিন্তু সামন্তরিকের জন্য এই সত্যটা আমাদের নেই আর কি। ওকে, এরপর আমরা I think বুঝতে পারছি বিষয়গুলো। এখন হচ্ছে আমাদের দেখবো বর্গ। বর্গ মানে কি এখানে, বর্গ মানে হচ্ছে আমাদের যার চারটা বাহু সমান থাকবে এখানে। তার মানে এই বাহু এই বাহু এই বাহু, মানে প্রত্যেকটা বাহু সমান। এখানে এটা যদি তিন সেন্টিমিটার, এটা তিন সেন্টিমিটার হবে, এটা তিন সেন্টিমিটার, এটা মানে প্রত্যেকটা বাহু তিন সেন্টিমিটার এবং বাহুগুলো সমান্তরাল হবে এখানে। ওকে, কি হবে? সমান্তরাল, এটা সমান্তরাল থাকবে এবং আমাদের একটা কোণ নাইনটি ডিগ্রি হবে এখানে। ওকে, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং একটা কোণের মান নাইনটি ডিগ্রি হবে। এটা হচ্ছে আমাদের বর্গ আর কি, বর্গ মানে সবগুলো বাহু সমান হবে এখানে। এরপর আমাদের রম্বস আছে এখানে, রম্বস। রম্বসের ক্ষেত্রে আমাদের হবে কি এখানে, এই রম্বসের ক্ষেত্রে জাস্ট আমাদের একটা বিষয় মনে রাখতে হবে এখানে, এখানে এই বাহুগুলো সমান, এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, কিন্তু এই কোণটা নাইনটি ডিগ্রি না, মানে এটা বর্গর মতোই কিন্তু আমাদের এই কোণটা কি না নাইনটি ডিগ্রি না এখানে। ওকে, কোণটা কি হবে না নাইনটি ডিগ্রি হবে না। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। ওকে, কিন্তু আমাদের এখানে বর্গে কি হচ্ছে কোণটা নাইনটি ডিগ্রি হবে। আবার একইভাবে আয়ত এবং সামুদ্রিক একই, জাস্ট আমাদের এখানে কোণটা নাইনটি ডিগ্রি হবে এখানে, এখানে কোণটা নাইনটি ডিগ্রি হবে না এখানে। ওকে, আচ্ছা, এই বিষয়গুলো আমরা এখানে মোটামুটি পাবো এখানে। তো আমরা এখানে দেখি জমির নকশা তৈরির ক্ষেত্রে কিংবা জমি পরিমাপের ক্ষেত্রে ত্রিভুজের পাশাপাশি চতুর্ভুজের ধারণা নানাভাবে সাহায্য করে এখানে, যাকে আমরা পূর্ববর্তী এই বিষয়গুলো জেনেছি। তো আমাদের একজন এখানে আছে, আরেকজন একটা ছেলে একজন মেয়ে, এরা থিঙ্ক করতেছে এখানে। তো প্রথমে একটা চতুর্ভুজ দিয়েছে এখানে দেখুন। তো ক নম্বর মূলত দেখুন আমাদের কি হচ্ছে, ক নম্বরে দেখুন আমাদের এই বাহু এবং এই বাহু পরস্পর সমান্তরাল, বাকিগুলো কিন্তু সমান্তরাল না, তাই না? তার মানে আমাদের এই দুটো বাহু আমাদের সমান্তরাল মানে কি বলুন তো এখানে, মানে এই বাহু এবং এই বাহু আমাদের সমান্তরাল মানে কি এটা ট্রাপিজিয়াম, এটা তো এটাকে বলা যাবে ট্রাপিজিয়াম বলা যাবে এখানে, ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম। আচ্ছা, এখন এখানে খ নম্বর চিত্রে দেখুন আমাদের এখানে দেখা যাচ্ছে এই বাহু এই বাহু সমান্তরাল এবং সমান, এই বাহু এবং এই বাহু সমান্তরাল এবং সমান, তার মানে এটা কি সামন্তরিক এখানে এটা, হ্যাঁ সামন্তরিক। আমরা গ নম্বর চিত্রে দেখতেছি আমাদের দেখতেছি এই বাহু এই বাহু সমান্তরাল এবং সমান, এই বাহু এই বাহু সমান্তরাল এবং সমান। আবার এখানে দেখুন এই কোণটা নাইনটি ডিগ্রি কোণ, এখানে নাইনটি ডিগ্রি, কিন্তু এটা কিন্তু আমাদের নাইনটি ডিগ্রি কোণ নাই কিন্তু এখানে। ওকে, তার মানে আমাদের এটা হচ্ছে কি আয়ত, এটা হচ্ছে আয়ত। আচ্ছা, তারপর আমরা দেখতেছি এখানে এই সবগুলো বাহু সমান, এর এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, প্রত্যেকটা বাহু সমান এবং সমান্তরাল, এবং দেখা যাচ্ছে আমাদের এই কোণটা নাইনটি ডিগ্রি এখানে, তো এটাকে বলা হচ্ছে বর্গ বলা হবে এখানে। ওকে, এটাকে বলা হচ্ছে বর্গ বলা হবে। ও নম্বর চিত্রটা দেখুন এখানে, এটা আমাদের কি হচ্ছে এখানে এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান এবং সমান্তরাল, কিন্তু কিন্তু আমাদের এখানে কোণের মানটা নাইনটি ডিগ্রি হচ্ছে না এখানে কোণের মানটা, তার মানে এটা হচ্ছে রম্বস, রম্বস। ওকে, আচ্ছা, I think বুঝতে পারছেন ব্যাপারগুলো। আর এটা একটা ঘুড়ির মতো, এটা আসলে কিছুই না, রম্বস টম্বস কিছু না, জাস্ট আমরা ঘুড়ি যেটা বানাই সেটা আর কি। এখন আমরা গ্যাপগুলো পূরণ করবো এখানে পাঁচ পয়েন্ট পাঁচের এই সবগুলো আমি অলরেডি পূরণ করছি, জাস্ট এখানে দেখাবো আর কি। তারপর প্রথমত দেখি যে আকৃতি, ক নম্বরটা আমি কি পেলাম, ট্রাপিজিয়াম পেলাম এখানে, আমরা এখানে পেলাম যে ট্রাপিজিয়াম। ওকে, এই যে ক নম্বর ট্রাপিজিয়াম। এখন আমাদের বলছে এখানে যে সিদ্ধান্তের সাপেক্ষে যুক্তি, এখানে আমি বলছি এখানে ক চিত্রে একজোড়া বিপরীত বাহু সমান্তরাল এখানে, তার মানে ট্রাপিজিয়ামের জন্য সত্য কি এখানে একজোড়া বিপরীত বাহু সমান্তরাল হতে হবে এখানে। ওকে, যে কোনো একজোড়া, আমি কিন্তু অলরেডি এখানে বললাম, দেখুন দেখুন আমাদের এই এই জোড়া এই বাহু এবং এই বাহু কিন্তু সমান্তরাল, তাই না? তার মানে এটা হচ্ছে ট্রাপিজিয়াম, যে কোনো এক জোড়া বাহু সমান্তরাল হলে ট্রাপিজিয়াম। তার মানে আমি একেও ট্রাপিজিয়াম বলতে পারবো, কিন্তু একে ট্রাপিজিয়ামও বলতে পারবো, আবার কি সামন্তরিকও বলতে পারবো এখানে একে। ওকে, খ নম্বর চিত্রে যে আছে এখানে তাকে আমি ট্রাপিজিয়ামও বলতে পারবো, সামন্তরিকও বলতে পারবো এখানে। ওকে, আচ্ছা, তারপরে আমাদের খ নম্বর চিত্রে কি আছে এখানে? খ নম্বর চিত্রে আছে কি এখানে সামন্তরিক। তো এখানে আছে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, কিন্তু কিন্তু কি বলছে বলুন তো এখানে? কিন্তু বলছে এখানে যে কোণগুলো অসমান। এখানে কোণ মানে কি এখানে অ্যাঙ্গেল, কোণগুলো এখানে কোণ বানান মনে হয় ভুল হয়েছে, এখানে কোণ মধ্যম হবে, এখানে কোণগুলো অসমান হবে এখানে। তো এটা হচ্ছে সামন্তরিকের জন্য সত্য আর কি এখানে। এন্ড গ নম্বর দেখতেছি এটা আয়তক্ষেত্র, কারণ কোণগুলো সবগুলো নাইনটি ডিগ্রি। এখানে হচ্ছে গ নম্বর আয়ত, এখানে বলছে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং কোণগুলো সমান এখানে। তো আমাদের এখানে আমি ফাইনাল লিখে দিচ্ছি এখানে কোণগুলো সমান, এখানে দেখুন কোণগুলো সমান। আচ্ছা, এরপর আমাদের এখানে পরের চিত্রে কি দেওয়া আছে এখানে বর্গ দেওয়া আছে, এখানে ঘ নম্বরে বর্গ দেওয়া আছে। কেন বর্গ হচ্ছে এখানে? বাহুগুলো সমান এবং কোণগুলো সমান, মানে সবগুলো বাহু সমান এবং কি কোণগুলো সমান এখানে। তারপরে ও নম্বরে কি রম্বস আছে এখানে, তো সবগুলো বাহুই কিন্তু সমান রম্বসের, কিন্তু আমাদের কোণগুলো অসমান এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের রম্বস হওয়ার জন্য সত্য আর কি। I think বুঝতে পারছেন ব্যাপারগুলো এখানে। এরপর বলছে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে, আমরা জাস্ট একটু এটা এখন দেখি, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে যে আমরা একটি নতুন চিত্র দেখলাম, আর চিত্রটি হলো কিন্তু ঘুড়ি। এখানে আমাদের যে এই এই চিত্র আর কি, এখানে আমাদের যে ঘুড়ি এটা আর কি, এই চিত্রটা। ওকে, আচ্ছা, দুইটি ঘুড়ি দুইটি সরি ঘুড়ির দুইটি জোড়া সন্নিহিত বাহু সমান এখানে। আমাদের এখানে এই যে আমরা দেখতেছি এখানে যে এই বাহুগুলো সন্নিহিত বাহু মানে পাশাপাশি এই বাহু এবং এই বাহু সমান এখানে, এবং আমাদের এখানে এই বাহু এবং এই বাহু কিন্তু সমান এখানে। কিন্তু আমাদের এখানে বিপরীত বাহু সমান হলে তখনই আমরা বলতে পারবো কি বলুন তো এখানে, তখনই বলা যাবে কি এটাকে আমাদের সামন্তরিক অথবা এখানে রম্বস অথবা কি আমাদের এখানে আয়তক্ষেত্রের মধ্যে ফেলানো যাবে। কিন্তু যেহেতু সন্নিহিত বাহু সমান, তার মানে এটা কোনো আমাদের এগুলোর মধ্যে পড়বে না এখানে। ওকে, আচ্ছা, এরপরে আমাদের বলছে এখানে কি আবার ঘুড়ির দুই জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য অর্থাৎ চারটি বাহুর দৈর্ঘ্য সমান হলে আমরা তাকে রম্বস বলবো এখানে। ওকে, ঘুড়ির ক্ষেত্রে ঘুড়ির ক্ষেত্রে যে এরকম হতো যে আমাদের এখানে চারটা বাহু সমান, এই এর সমান যা মানে সবগুলো সমান হলে কি হবে এখানে, এটাকে রম্বস বলা হবে এখানে। ওকে, কারণ বর্গ হতে গেলে কি কোনটা সমান হতে হবে এখানে। যাই হোক, আমরা পড়লেই বুঝতে পারবো এই বিষয়গুলো। এভাবে অন্য আকৃতিগুলোর মধ্যে কিছু সম্পর্ক খুঁজে বের করা যায়, এগুলো আমরা এখানে লিখবো। তো আমরা একটু জাস্ট মার্ক করে দেবো, এক নম্বর দুই নম্বর দিয়ে দেবো। যে এক নম্বর বলছে এখানে প্রশ্ন এবং উত্তর ছক পাঁচ পয়েন্ট ছয়, এখানে কি বৈশিষ্ট্যের কারণে চতুর্ভুজ ট্রাপিজিয়াম হবে এখানে আমাদের বলছে কি বৈশিষ্ট্যের কারণে। আমরা জাস্ট এখানে এই গ্যাপে লিখবো, এখানে আমি জাস্ট এখানে লিখে নিয়েছি এখানে এই জায়গাতে, আমরা এখান থেকে একটু দেখি। আমি বলছি এখানে যে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে আমাদের কি ট্রাপিজিয়াম হবে এখানে। ওকে, কি বলবো এখানে, এক জোড়া বিপরীত বাহু কি সমান্তরাল হলে কি ট্রাপিজিয়াম হবে এখানে, এটা লিখলেই জাস্ট এখানে হয়ে যাবে। কারণ এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল মানে কি যে কোনো এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে বাহুগুলো অন্যভাবে যেভাবে দেন না কেন এটা আমাদের ট্রাপিজিয়াম এখানে। এই এই জোড়া এবং এই জোড়া মানে এই জোড়াটা আমাদের কি হবে মানে বিপরীত বাহুগুলো সমান্তরাল হবে এখানে।
দুই নম্বর আমাদের বলছে এখানে কি বৈশিষ্ট্যের কারণে ট্রাপিজিয়াম সামুদ্রিক হবে এখানে, কি বৈশিষ্ট্যের কারণে ট্রাপিজিয়াম সামুদ্রিক হবে। তো আমি জাস্ট এখানে ট্রাপিজিয়াম তো এটাকে বললাম এখানে, ওকে। তা সামুদ্রিক মানে কি এখানে যে আমাদের বিপরীত বাহুগুলো সমান এবং কি বলতে মানে বিপরীত দুই জোড়া বাহুই কিন্তু সমান্তরাল হবে এখানে। তো এটা এটা সমান্তরাল হবে এবং কি এটা এটা সমান্তরাল হবে এখানে, কিন্তু কোনটা নাইনটি ডিগ্রি হবে না এখানে। তো আমরা এখানে জাস্ট বলবো এখানে ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামের দুই জোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হলেই কাজটা হবে এখানে, ওকে। দুই জোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হলে হবে এখানে। তারপর এখানে তিন নম্বর বলছে এখানে কি বৈশিষ্ট্যের কারণে সামুদ্রিক আয়ত হবে এখানে। সামুদ্রিক আয়ত কখন হবে বলুন তো? যখন আমাদের আমাদের সামুদ্রিক এবং আয়তের মধ্যে সম্পর্ক জাস্ট একটাই, একটাতে কোণ নাইনটি ডিগ্রি থাকবে একটাতে থাকবে না। তার মানে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে আমাদের কি নাইনটি ডিগ্রি না আর কি। আমরা জাস্ট এখানে বলবো এখানে যে হচ্ছে সামুদ্রিকের একটি কোণ নব্বই ডিগ্রি হলে আমাদের কি আয়ত হয়ে যাবে এখানে, ওকে। আচ্ছা, চার নম্বর আমরা যদি দেখি এখানে চার নম্বর কি বৈশিষ্ট্যের কারণে সামুদ্রিক রম্বস হবে এখানে। তো সামুদ্রিক রম্বস হওয়ার জন্য কি লাগবে? আমরা জানি রম্বস মানে কি চারটা বাহু সমান হবে কিন্তু আমাদের কোণগুলো অসমান হবে এখানে, ওকে। কোণগুলো কি হবে অসমান। তো আমি এখানে লিখবো যে সামুদ্রিকের সন্নিহিত বাহুগুলো সমান হলে এখানে, ওকে, সন্নিহিত বাহুগুলো পরস্পর সমান হলে আমাদের কি হবে এখানে, মানে সবগুলো বাহু সমান হলে তখন আমাদের রম্বস হবে এখানে। আচ্ছা, পাঁচ নম্বর হচ্ছে রম্বস কি একটি বর্গ, মানে সরি বর্গ কি একটি রম্বস? অবশ্যই বর্গ একটা রম্বস, ওকে। তো আমরা দেখি এখানে আসলে মানে এটা উত্তরটা দেখি একটু, রম্বস বর্গ হবে কিনা এখানে। বর্গ একটি রম্বস যদি তার একটি কোণ নব্বই ডিগ্রি হয়, মানে আমাদের সত্য একটা কোণের মান নব্বই ডিগ্রি হতে হবে এখানে, কারণ আমরা রম্বস এবং বর্গকে প্রায় সিমিলার বললাম, জাস্ট একটা কোণের শুধু কম বেশি হবে এখানে। এটা হচ্ছে আমাদের রম্বস, সবগুলো বাহু সমান, কিন্তু বর্গ হচ্ছে আমাদের এটা আর কি, যার আমাদের কি সবগুলো বাহু সমান এবং কোণ নাইনটি ডিগ্রি হবে এখানে, ওকে। আচ্ছা, কি বৈশিষ্ট্যের কারণে, এটা আমাদের হচ্ছে ছয় নাম্বার নাকি ছয় নাম্বার না, হ্যাঁ ছয় নাম্বার, কি বৈশিষ্ট্যের কারণে আয়ত বর্গ হবে? আয়ত বর্গ মানে কি? আয়ত মানে হচ্ছে আমরা কি বলি এখানে জাস্ট বিপরীত বাহুগুলো সমান হবে এখানে, এবং বর্গ মানে কি এখানে চারটা বাহু সমান হবে এখানে। তার মানে এখানে এই সবগুলো বাহু সমান করতে হবে এখানে, তাহলেই হয়ে যাবে এখানে। আচ্ছা, এখানে বলবো চারটে বাহু সমান হলে হবে এখানে, ওকে, এটা দিলেই হয়ে যাবে। সাত নম্বর বলছে বর্গ কি একটি সামুদ্রিক, তোমার উত্তরের সাপেক্ষে বর্গ কি সামুদ্রিক হবে কিনা একটি। তো বর্গ কিন্তু এক ধরনের সামুদ্রিক, তো বর্গ কিন্তু বর্গকে সামুদ্রিক বলা যায়, কারণ সামুদ্রিকের মতো বর্গের বিপরীত বাহু সমান, মানে সামুদ্রিকে জাস্ট কি হবে এখানে বিপরীত বাহুগুলো আমাদের সমান এবং সমান্তরাল হলে হয়ে যাবে এখানে, ওকে। আচ্ছা, তো বিপরীত বাহুগুলো সমান হলে হবে আর কি। যাই হোক, তারপর আট নাম্বারটা আমরা দেখবো এখানে সামুদ্রিক একটি ট্রাপিজিয়াম, তোমার উত্তর সাপেক্ষে দাও। তো অবশ্যই সামুদ্রিক ট্রাপিজিয়াম হবে এখানে। সামুদ্রিক এক ধরনের ট্রাপিজিয়াম, কারণ কি হবে ট্রাপিজিয়ামের যে কোনো এক জোড়া বাহু সমান্তরাল হলে হবে এখানে, তাই না? আমরা জানি ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল হলে হয়ে যায় এখানে, কিন্তু আমাদের এখানে সামুদ্রিক ক্ষেত্রে আমাদের দুই জোড়া বাহু সমান্তরাল এখানে, তার মানে আমাদের এটা বেশি বেশি হয়ে যাচ্ছে এখানে, ওকে। তার মানে এটা তো হবেই, মানে এক জোড়া বাহু তো সমান্তরাল আছে, আবার এই জোড়াও সমান্তরাল, আপনি যে কোনো জোড়া নিয়ে করলেই কিন্তু ট্রাপিজিয়াম হয়ে যাবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে, ওকে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি, আমাদের এখানে যে একশো নয় পেজ আছে এখান থেকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।